এবার আরও এক প্রবাসী ফুটবলার পেলেন বাংলাদেশ দলে খেলার ছাড়পত্র। হামজা কিউবার পর আরও এক ইংলিশ প্রবাসী এবার মাঠ মাতাবেন বাংলাদেশের হয়ে। বাংলাদেশের হয়ে খেলার জন্য এবার পাসপোর্ট পেলেন মিডফিল্ডার ইব্রাহিম নওয়াজ। আর তাতে আগামীতে অনূর্ধ্ব 23 দলেও তার খেলার সম্ভাবনা গেল বেড়ে। একই সঙ্গে নিজের ঝলক দেখালে খুব শীঘ্রই বাংলাদেশ পাবে আরও এক ফুটবল প্রতিভা। হামজা, সামিত সোম, কিউবা, ফাহমিদুল আছেন বাংলাদেশ দলে। এর আগে এসেছেন তারিক কাজী, জামাল ভুঁইয়া, কাজেম শাহ এসেছেন বাংলাদেশ দলে। তবে শেকড়ের টানে বাংলাদেশে আসার তালিকায় যেন বেশি ইংলিশ ফুটবলারদের নাম। এবার সেই তালিকায় যুক্ত হলেন ইব্রাহিম নওয়াজ। জুনে ওপেন ট্রায়ালে আসেন একাধিক প্রবাসী ফুটবলার। 50-এর অধিক ফুটবলার আসেন সেই ট্রায়ালে। 3 দিনের ট্রায়াল শেষে নজর কাড়েন একাধিক ফুটবলার। পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে ডাকা হয় ফুটবলারদের। আর সেই তালিকায় ছিলেন ইংল্যান্ডের ইব্রাহিম নওয়াজ। ইব্রাহিম বর্তমানে ইংল্যান্ডের একটি নামকরা ফুটবল একাডেমিতে প্রশিক্ষণ নিচ্ছেন। মিডফিল্ডে খেলা এই তরুণ ফুটবলারের পায়ে আছে স্কিল, দৃষ্টিতে রয়েছে ভিশন, আর শরীরে আধুনিক ফুটবলের প্রয়োজনীয় ফিটনেস। দেশের বাইরে বেড়ে ওঠা হলেও শিকড়ের টান থেকেই বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার ইচ্ছে তার বহুদিনের, যে কারণে নিজ খরচে আসেন দেশের হয়ে ট্রায়াল দিতে। সেই ট্রায়ালের পরও ছিল অনিশ্চয়তা, পাসপোর্ট করতে কতদিন লাগবে তার। তবে অনূর্ধ্ব 23 এশিয়া কাপ বাছাই পর্বের আগেই পাসপোর্ট পেয়ে গেলেন ইব্রাহিম নওয়াজ। ট্রায়ালে ইব্রাহিম নওয়াজ মূলত আকর্ষণ কেড়েছেন গতি দিয়ে। গতির ঝড় তোলেন তিনি, সেখানেই দর্শকদের আকর্ষণ পান ইব্রাহিম নওয়াজ। এরপর সেখান থেকে মেলে বাফুফের ডাক। যুব দলের জন্য তাকে বিবেচনায় আনে বাফুফে। আগামী দিনে বাংলাদেশি ফুটবলের নতুন আশার নাম হতে পারেন ইব্রাহিম নওয়াজ। ইংল্যান্ডে জন্ম ও বেড়ে ওঠা এই তরুণ প্রতিভাবান ফুটবলার অবশেষে হাতে পেয়েছেন বাংলাদেশি পাসপোর্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পাসপোর্ট পাওয়ার খবর প্রকাশিত হয়েছে, ফলে তাকে ঘিরে প্রত্যাশা শুরু করেছে বাংলাদেশের ভক্তরা। অপরদিকে বাংলাদেশের হয়ে খেলতে যেন আরেক শর্ত পূরণ করলেন ইংল্যান্ডে বেড়ে ওঠা এই ফুটবলার। ফলে পাসপোর্ট পাওয়ার মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে গেলেন লাল সবুজের জার্সি গায়ে চড়ানোর স্বপ্ন পূরণের পথে। মৃতপ্রায় ফুটবলে জাগরণ এসেছে নতুন করে। তবে হামজা সামিতদের আগমন শুধু বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে পারবে না, এর সঙ্গে থাকতে হবে আরও প্রতিভাবান ও মানসম্মত ফুটবলার। সেই জায়গায় আগামী দিনে পূরণ করতে পারেন ইব্রাহিম নওয়াজের মতো তরুণরা।